নমস্কার, আমি মানসী, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে এখন সকাল সাড়ে সাতটা বাজছে, সকাল সাড়ে সাতটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। ফাঁকে একটুও কিন্তু রোদ দিইনি। তো সকালবেলায় আমরা দেশে এই একদম নিজের বাড়ির দেশি গায়ের এই সব তুলে রেখেছি, আজকে ঘি মুইব। তো আজকে সারাদিনে কী খুঁটিনাটি করবো আপনাদের সঙ্গে পুরো সবটুকু শেয়ার করবো। তো কীভাবে এই দুধের সর থেকে ঘি বার করানো হয় সেটাই আজকে শেয়ার করব। তো এখানে পাঁচ ছ সাত দিনে সব তুলে রেখেছি, তো এটাই এখন ঘোল বানাবো। তো সবাইকে জানাই আমার তরফ থেকে সুপ্রভাত। দেখুন এখানে থালা নিয়েছি, এই যে একটা কাটা থালা নিতে হবে এইভাবে। আর এই যে দেখুন এখানে নিয়েছি, এই দিয়ে দেবো। এবারে হাত দিয়ে এইভাবে একটু ঘেটে নেব, তারপরে এবারে হাতের তালুতে এই যে এইভাবে ঘষতে থাকবো। ঘষে ঘষে আপসে অটোমেটিক দেখবেন মাখনের মতন হয়ে যাবে। এইভাবেই মইতেই হবে, মুয়ে মুয়ে অনেকক্ষণ ধরে, ম্যাক্সিমাম আধ ঘন্টা ধরে। এই যে দেখুন একদমই মুয়ে নিয়েছি, দেখুন একদমই মাখন মাখন উঠে আসছে। তো এবারে জল ঢেলে দেব। এখন শীতকাল একটু ঘষে দিলেই কিন্তু হয়ে যায়, তবু আমি একটু বেশি করে ঘষে নিলাম। দেখুন দেখুন দেখুন। তো এটাকে এইভাবে তুলে নেব। দিয়ে এই যে একটা অ্যালুমিনিয়ামের ছোট্ট জামবাটি নিয়েছি, এতে ঘিটা ফুটাবো। তো এইভাবে তুলে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে তুলে নিচ্ছি। এটি না, এবারে এইভাবে থালার নিচে যেটা লেগে আছে এইভাবে নিয়ে নিচ্ছি। চলুন তাহলে এইভাবে নিয়ে নিই সব। এই যে এখানে ময়ে নিয়েছি, এই যে এতটা বেরিয়েছি, এটা এবারে গ্যাসে এখনই বসিয়ে দেবো। আর এই জলটা ফেলে দেবো। তো এই জলটা অনেকে খায়, আমরা খাই না। চলুন তাহলে গ্যাসে বসিয়ে দিই। এই যে এখানে সকালে আমার শাশুড়ি মা চা বসিয়েছি, চাও হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এই দেখুন আদা দিয়ে রচা, আর এইদিকে আমি এটা বসিয়ে দিচ্ছি। এটা এবারে ফুটতে থাক। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে।
দেখুন এটা অনেকটাই ফুটে এসছে, এটা তো একদম কালো হয়ে যাবে। এবারে আঁচটাকে একটু কমিয়ে দেব, এবারে হালকা আঁচে হতে থাকবে। তো দেখুন অনেকটাই কালো হয়ে হয়ে আসছে, এই যে পুরোটাই কালো হয়ে গেলে এটা নামিয়ে রেখে দেবো, ঠান্ডা করে জারে ভরে নেব। একদম কালো হয়ে গেছে, এবার বন্ধ করে রেখে দিচ্ছি, ঠান্ডা করে ছাঁকনি দিয়ে ছেঁকে ভরে নিই। চলুন তাহলে সব কাজগুলো সেরে নিই। দাঁড়ান, তো বলতে ভুলে গেলাম, ফাঁকের ওয়েদারটা দেখে নিয়ে আসি, এদিকে ঠান্ডা। দেখুন ফাঁকের ওয়েদারটা দেখুন, একটু আজকে রোদ নেই, এখন আটটা বাজতে যাচ্ছে। দেখেন কি বাতাস দিচ্ছে, গাছপালাগুলো কি নড়ছে দেখুন। চলুন তাহলে সব কাজগুলো একবার ঠান্ডা করে নিয়েছি, এবার এই যে এতের মধ্যে ঢেলে দিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো একটু করে দুধ দিই, অরি মেরে সব তুলে রাখি, বাচ্চারা খায় দুধ। চলুন তাহলে সব কাজগুলো সেরে নিই, রান্না বান্না চাপাতে হবে। এখানটা ধরিয়ে নিয়েছি উনানটা। দেখুন এমনিতেই তো ওইটা রোদ এক ফলা নেই, দেখুন আকাশের দিকে তাকিয়ে। তো দেখুন এখানে ভাত বসিয়েছি, বাতাস দিচ্ছে এত, তো উনানটাকে ধরতেই দিচ্ছে না। ওইদিকে জল গরম করতে দিয়েছি, আর এদিকে দেখুন সেই আমাদের চাষের ধানের চাল, তো মেশিনটা খারাপের জন্যে দেখুন এইটুকুটুকু ধান রয়ে গেছে, এই ধান বেশিরভাগটাই রয়ে গেছে। তো এটা রান্নার সময় বেছে নিতে হয়, তো যেদিন যেদিন সময় হয় সেদিন বেছে রাখি, তো আজকে আর সময় হয়নি। চলুন তাহলে ভাতটা বসিয়ে দিই, কী কী রান্না করব আপনাদেরকে দেখাবো, কী কী সবজি বাজার থেকে নিয়ে এসেছি। এই যে বাটা মাছ শ্বশুরমশাই সকাল থেকে বাজার থেকে নিয়ে এসছে। আমিও বলেছিলাম এই শীতকালে কিন্তু বাটা মাছ খেতে দারুণ লাগে। তো এতে লবণ হলুদ মাখিয়ে নেব। তিয়ারি আজকে একটু সরষা বাটা দিয়ে ঝাল ঝাল করব খুব সুন্দরভাবে। আর শীতকালে কিন্তু এই মাছ উঠেও যায়, তো গরমকালে এতটা খেতে ভালো লাগে না। দেখুন একটা ঠেকাতে পড়ে গেল, সবজির ঠেকাতে। এখানে নিয়েছি মেচড়ি মেচড়ি এই যে পুঁই আর মূলো নিয়েছি, বেগুন আছে, কোচ আছে। দাঁড়ান দেখাচ্ছি একটু এইভাবে। দেখুন এই যে বেগুন কোচ এইসব দিয়ে একটা ঘন্ট করব মাছের তেল দিয়ে, আর ডাল করব, ডাল প্রেসার কুকারে করে নেব। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর আগুনটা দেখুন কি ভালো লাগছে আজকের দিন। আজকে এমনিতে একটু মেঘলা মেঘলা ওয়েদার।
তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একে একে করে মাছগুলো ছেড়ে দেবো। ওইদিকে দেখুন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, একদমই ধোঁয়া উঠছে। এদিকে আর মাছগুলো না হাত দেবো না, খুন্তি করে একে একে করে কড়াইতে ছেড়ে দেবো। ওইদিকে মাছগুলো ভাজতে দিয়ে ওইদিকে একটু পেঁয়াজ, আদা, রসুন, সরষে একসঙ্গে বেটে নিই। তো যে তেল দিয়েছি ভাবলাম এক পুরোটাই হয়ে যাবে, মনে হচ্ছে হবে না, দুটো রয়ে গেলে এটা আবার ভেজে নিই। চলুন তাহলে ওইদিকে সব মশলাপাতি জোগাড় যন্ত্র করে নিই, এদিকে মাছগুলো ভাজা হতে হবে। ওইদিকে দুটো মাছ যে বাকি ছিল এখানেও মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এই মাছগুলোও তুলে নিচ্ছি। দিয়ে ওই তেলেতেই পুঁই পালং, এই সরি পুঁই ওই দিয়ে যে এটা ঘেট বানাবো সব কোচ ফোচ দিয়ে ওই তেলেতেই তুলে দেবো। তো আজকে দু ফোড়নের রান্না বানাবো। আজকে একটু সম্বরবো ভাবলাম, তাই এই তেলটা একটু সবজিগুলোকে ভেজে নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিয়ে মশলা দিয়ে চাপা দেওয়া হবে। তারপরে পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন দিয়ে একটু সম্বরে নেব, এতে করে রান্নাটা খেতে দারুণ স্বাদ আসে। দিয়ে দেবো এবারে এতে লবণ আর হলুদের গুঁড়ো। একবারেই লবণ দিয়ে দিচ্ছি মাপ করে, আর দেবো না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটু পরিমাণে দিয়ে দেবো জল। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবারে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এতে সব রোজকার মশলা দিয়ে ফুটিয়ে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে নামিয়ে নেব সম্বরে। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটাকে কষিয়ে একটু জল দেব, তারপরে পাঁচ ফোড়ন পেঁয়াজ আর রসুন দিয়ে, আদা দেবো না, দিয়ে এবারে সম্বরে দেবো। এতে করে একবার খেয়ে দেখবেন এই শীতের দুপুরে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। এবার একটু কষে নিই, দিয়ে জল দিয়ে ফুটিয়ে সম্বরে নেব। কুকার এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে দেখাচ্ছি। এদিকে হাঁড়িয়ে ভাত রয়েছে, এদিকে সেই তরকারিটা গরম গরম ভাপ উঠছে, এদিকে মাছের ঝাল, কি দারুণ কালারটা এসেছে বলুন। চলুন যাই হোক, এবারে ধীরে সুস্থে সবাই আমরা সকালে খাওয়া দাওয়া করি। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের একটা ব্লগে।